ওম নমঃ শিবায়, হর হর Mahadev. Hello everyone, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আগের ব্লগগুলোতে তোমরা দেখেছো মহাদেবের মাথায় জল ঢালতে যাওয়া ভক্তদের ঝাঁপান। এই ব্লগে তোমরা দেখবে আমাদের এখানে কিভাবে বান ফোড়ানো হয়। এক এক জায়গায় এক এক রকমভাবে বান ফোড়ানো হয়, কিন্তু আমাদের এখানে ভ্রুতে বান ফোড়ানো হয়। ঝাঁপানের শেষে যারা নীলষষ্ঠীর উপোস করে তারা সন্ধ্যাবেলায় প্রদীপ দেয়। তো এটা হচ্ছে সন্ন্যাসীতলা, এখানে প্রদীপ দিয়ে নিল। তার আগে দিয়েছে মহাদেবের কাছে প্রদীপ ষাঁড়ের সামনে। আমাদের এখানে দুই ভ্রুর উপরে বান ফোড়ানো হয়। তারপর ভিজে গামছা কচি কলাপাতা দিয়ে মুখ ঢেকে এর উপর আগুন জ্বালিয়ে পুরো মন্দিরটাকে একবার প্রদক্ষিণ করে।
সামনে চলে
তোমরা আমাদের চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করে না অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো চলো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
ওই বান পোড়ানো, ওইটা দেখ, ওই দেখ কিভাবে পোড়াচ্ছে, কাছ থেকে করে আনবো। হ্যাঁ, ওরা ভুরুর ওপরটা তো তুলছে ভক্তরা, ভুরুর ওপরটা, কারণ ভুরুর ওপরে আর বান পোড়ানো হবে। তো সঙ্গে সঙ্গে ধাপ 40টা ভক্ত হয়েছিল, তার মধ্যে 3 জন লাভ দেয়নি। করে ভালো করে কোনোদিন আমি কাছ থেকে দেখে নিতে পারি। বান পোড়ানো, তারপরে হবে এরপর বান ফুটিয়ে গোটা মন্দিরটা প্রদক্ষিণ করে আমাদের। তারপরে ওখানে
ধূপ খেলা শেষে ভক্তদের আরেকটা খেলা শুরু হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা ছিল এতটুকু। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।